আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এটা বিশাল বড় ঐতিহাসিক একটা হাট, দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু কিনতে আসে। তো এই পর্বে আপনাদের সামনে চৌগাছার হাট থেকে তুলে ধরার চেষ্টা করব বাছুর সহ দুধের গাভী গরুগুলা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ চমৎকার একটা গাভীর সাথে বকনা বাচ্চা। মূলত এই জোড়াটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আজকে?
চারটে আছে।
চারটে আনছেন, তার মানে আটটা গরু, চার জোড়া। তো বাজার খারাপ, এত গরু আনছেন,
দেখা যাক যা হয় ভাগ্য আছে তা হবে।
দেখা যাক। আচ্ছা আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন উনি আটটা গরু আনছে, চার জোড়া। এদিকে বেশ চমৎকার গাভী। কাকা দুধ কি দিবে এটা?
কাকা গোটা দেশি হিসাবে গোটা চারশোর দুধ হয়,
চারশেরও কিছু হিসাবে আসছে। আচ্ছা আচ্ছা, তো এখন চাচ্ছিলেন কেমন?
দোকানের দিকে খুব ভালো। আমরা দাম চাই একশো দশ,
একশো দশ। খদ্দেরে বলে কেমন?
খদ্দের কেউ আশি, কেউ পঁচাশি,
আচ্ছা, এখন সর্বশেষ আপনার নিয়ত নব্বই হলে।
নব্বই।
আচ্ছা নব্বই, আপনারা শুনলেন, সর্বশেষ নব্বই হলে বেচা কেনা। বেশ চমৎকার গাভীর সাথে বকনা বাচ্চা চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারবেন। চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে। দর্শক সামনে বেশ চমৎকার কালো একটা গাভীর সাথে ষাঁড় কি বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা চৌগাছার হাট থেকে।
ষাট ভাই
তো কাকা গাভীটা কি জাতের মূলত?
বেশি যাতে
দেশি জাতের গাভী, এত বড় দেশি জাতের গাভী, বেশ চমৎকার, সাথে ষাঁড় বাচ্চা। তো জোড়ায় কেমন টাকা দাম চাচ্ছিলেন কাকা?
এক লাখ দশ
এক লক্ষ দশ। কেমন বলছে কাকা খদ্দেরে?
লাখের নিচেই বলছে, নব্বই পঁচাশি এরকম বলছে।
লাখের নিচে। তো লাখের নিচে। আচ্ছা, আপনার নিয়ত কি লাখ ভেঙে?
হ্যাঁ, লাখ ভেঙে বেশ পঁচানব্বই টাকায় দিয়ে দেবো।
আচ্ছা পঁচানব্বই হলে বেচা কেনা, আপনারা শুনলেন লাখ ভেঙেই বেচা কেনা, নব্বই পঁচানব্বই হলে বেচা কেনা চৌগাছার হাট থেকে। দেশি জাতের গাভী সাথে ষাঁড় বাচ্চা, চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাটে এসে দেখে শুনে। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু কিনতে আসে, এখানে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়ে থাকে। দর্শক এদিকে দেশি জাতের গাভী সাথে বকনা বাচ্চা, এটা মূলত কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? বকনা বাচ্চা তো, তো কেমন চাচ্ছিলেন দেশি গাভী সাথে বকনা? পঁচাশি। আপনারা শুনলেন চাচ্ছে মূলত পঁচাশি হাজার টাকা চৌগাছার হাট থেকে, দুই দাঁত, তার মানে প্রথম বিয়ন। তো এখন নিয়ত আছে কেমন কাকা?
পঁচাত্তর হলে নিয়ত। আপনারা শুনলেন, পঁচাত্তর হলে মূলত বেচা কেনা করার নিয়ত চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। দেশের বিভিন্ন জেলা হতে এখানে গরু কেনা বেচা করতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ চমৎকার গাভী, সাথে কি বাচ্চা কাকা এটা?
এরিয়া বাচ্চা গো,
এড়ে বাচ্চা, ষাঁড় বাচ্চা, দেশি জাতের গাভী সাথে ষাঁড় বাচ্চা। কেমন চাচ্ছিলেন কাকা জোড়ায়?
ও একশো বিশ চাওয়া দাম,
একশো বিশ। আচ্ছা, চাওয়া দাম বেশি হবে নাকি কাকা? তো আসলে একটু সঠিক তথ্যটা দিয়েন তো, কেমন বলছে খদ্দেরে?
ওই নব্বই পঁচানব্বই,
নব্বই পঁচানব্বই। আপনার নিয়ত কি?
একশো হলে বেশি
একশো হলে বিক্রি, একশো হলে। তবে এত হবে না, বাজার বুঝে বেশ কিছু কমে হবে।
হবে না।
আপনারা শুনলেন দর্শক, ষাঁড় বাচ্চা সাথে দেশি জাতের গাভী। এদিকে আর এক জোড়া দর্শক। কাকা ভালো আছেন?
হ্যালো, ষাট।
ষাঁড় না বকনা? ষাঁড় বাচ্চা, দেশি জাতের গাভী। গাভী বয়স কেমন?
ও দুখান চার খান দাঁত,
চার দাঁতের গাভী। আপনারা শুনলেন দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। চার দাঁতের গাভী সাথে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা একটু দেখায় আপনাদেরকে। তো কেমন চাচ্ছিলেন কাকা দাম?
পঁচানব্বই।
পঁচানব্বই। খদ্দেরে বলছে তো দাম নাকি?
হ্যাঁ, ও আশি বিরাশি।
কেমন বলছে কাকা? আশি বিরাশি। আশি বিরাশি দাম হচ্ছে, পঁচানব্বই মূলত ওনার চাওয়া দাম। সর্বশেষ বেচা কেনা আশির আশপাশেই হয়তো, আশির আশপাশেই বেচা কেনা হবে।
হ্যাঁ,
চৌগাছার হাট থেকে বাছুর সহ দুধের গাভী গরুগুলা আপনারা সংগ্রহ করতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে বাছুর সহ দুধের গাভী গরু আমদানি হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে বেশ চমৎকার একটা গাভী সাথে ষাঁড় কি বকনা বাচ্চা, সেটাও জানাবো। পাশাপাশি কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। দুধের গাভী সাথে বকনা না ষাঁড় বাচ্চা, সাথে ষাঁড় বাচ্চা। সালামু আলাইকুম কাকা, ভালো আছেন? ষাঁড় বাচ্চা সাথে, গাভীর বয়স চার দাঁতের গাভী সাথে ষাঁড় বাচ্চা।
চার দাঁত,
তো চাচ্ছিলেন
পঁচিশ,
একশো পঁচিশ, বেচা কেনার নিয়ত কেমন?
একশো দশ।
একশো দশ, এক লক্ষ দশ। আপনারা শুনলেন, এক লক্ষ দশ হলে মূলত বেচা কেনার নিয়ত। এক লক্ষ পঁচিশ চাচ্ছে চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে ক্রয় করতে পারেন। এইদিকে ফ্রিজিয়ান কোরাসের ষাঁড়। ভাই ভালো আছেন? ভালো ভালো আছেন। এটা তো ষাঁড় বাচ্চা নাকি? কেমন চাচ্ছিলেন ভাই জোড়ায়?
একশো ষোলো চাচ্ছি,
একশো পনেরো। দর্শক, ক্রস জাতের গাভী সাথে ফ্রিজিয়ান কোরাসের ষাঁড় চাচ্ছে মূলত এক লক্ষ পনেরো হাজার। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। সর্বশেষ ভাই, সর্বশেষ নিয়ত কেমন যদি একটু জানাইতেন।
এক লাখ টাকা হলে হবে।
এক লাখ টাকা হলে আপনারা শুনলেন, এক লক্ষ টাকা হলে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।